গত রবিবারে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম যেখানে বলেছিলাম যে বাংলাদেশে অবস্থানরত সৌদি এম্বাসি তারা কিন্তু তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে এবং সেখানে এও বলেছিলাম যে কিছু সংখ্যক শুধুমাত্র ওয়ার্ক ভিসার কাজগুলো করা হচ্ছে। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য অনেক বড় সুখবর, যারা এতদিন এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ অনেকেই নক দিয়েছে ভাই জায়রা ভিসার কাজ চালু হয়েছে, ফ্যামিলি ভিসার কাজ চালু হয়েছে কিনা, বা এই তাসিরা ফিঙ্গার সেন্টারে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাচ্ছে কিনা, এই বিষয়ে অনেক কোশ্চেন দিয়েছি কিন্তু আপনাদেরকে কোনো উত্তর দিতে পারি নাই, কেননা কোনো সঠিক অ্যান্সার ছিল না। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের জন্য এই সুখবরটা যে ইতিমধ্যে আজকে 25 তারিখ, আজকে থেকে কার্যক্রম চালু হয়ে গেছে। জেয়ারা ভিসা, ফ্যামিলি ভিসা, এই সমস্ত ভিসার যে তাসিরা ফিঙ্গার সেন্টারে অনেকে বলেছিলেন যে ভাই অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায় কিনা, পুরা দমে সৌদি এম্বাসির পুরা দমে সকল ধরনের কাজ, সকল ভিসার কাজ অর্থাৎ কার্যক্রম তারা চালু করে দিয়েছে। এখন থেকে আপনারা চাইলে জেয়ারা ভিসা বলেন, ফ্যামিলি ভিসা বলেন, কাজের ভিসা বলেন, সকল ভিসার জন্য আপনার যে তাসির যে সেন্টারটি আছে যেখানে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয় সেখানে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তাসির সেন্টারের অ্যাপয়েন্টমেন্ট আপনি এখান থেকে নিতে পারবেন। আপনার যে ট্রাভেলস এজেন্সি যেখানে আপনার ভিসা আছে বা ভিসা আসবে তাদের সাথে যোগাযোগ করুন এবং যাদের ফিঙ্গারপ্রিন্টের বাকি আছে এখনও দিতে পারেননি এই ঝামেলার কারণে তারাও যোগাযোগ করুন। আপনারা দ্রুত অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাদের ফিঙ্গার দিয়ে কার্যক্রম কমপ্লিট করে আপনারা প্রবাসে পাড়ি দিতে পারবেন। আলহামদুলিল্লাহ সৌদি এম্বাসি থেকে তারা স্পষ্টভাবে এই নিউজটি জানিয়ে দিয়েছে এবং আপনাদের দায়িত্ব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। বাংলাদেশে অনেক প্রবাসী ভাই আছেন যারা চিন্তিত আছেন কবে খুলবে, এখন তাদের অনেক ট্রাভেলস এজেন্সি বলবে যে তাদের কার্যক্রম চালু করে নেই, কেননা এম্বাসি থেকে আগে যেটা হতো, এই যে একটা আন্দোলন স্বাধীন দেশ পেয়েছি, এর আগে প্রতিদিন একটা এজেন্সি থেকে প্রায় 40টি পাসপোর্ট করে নিত। বাংলাদেশেও প্রচুর পরিমাণে এজেন্সি আছে। এখন যেটা হচ্ছে, এখন যেই সিচুয়েশন, এই পরিস্থিতিতে এখন মাত্র 10 থেকে 15টা, একটা এজেন্সি থেকে 10 থেকে 15টা করে পাসপোর্ট জমা নিচ্ছে। তো যাই হোক, এই কারণে হয়তো বা আপনার ট্রাভেলস এজেন্সি আপনার সাথে হয়তো একটু মিথ্যাও বলতে পারে, কেননা আপনার আগেও অনেক যারা নতুন হবেন তারাও পাসপোর্ট জমা দিয়ে রাখছেন, তাদের ভিসার কাজ করার জন্য জমা দিয়ে রাখছেন। তাই কেউ বিভ্রান্ত হবেন না, কাজ কিন্তু চালু হয়েছে, এটা 100% আপনি যোগাযোগ করে দেখতে পারেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।